নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম শনিবার, তাই সকালবেলা উঠেই আমি স্নান কমপ্লিট করে বাবার কাছে গিয়ে ধূপবাতি দেখিয়ে এসেছি। আর এরপরে আমি দুপুরের রান্না চাপাচ্ছি। আর তোমাদের জন্য রইল বড় বাবার মন্দিরে কতটা ভিড় ছিল সেটা আমি তোমাদের জন্য তুলে এনেছি দেখাবো বলে। আর আজকে আমরা বিকালবেলা একটু বেলগেছিয়ার মেলাতে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ। নম নম সৌরাষ্ট্রম কাশ্যপীয়ম ত্রিপুরম।
হে বাবা ভোলানাথ, হে শিব শম্ভু, হে ভোলা মহেশ্বর, ত্রিকালদর্শী।
भोले बाबा हर हर कैलाश की पूजा दाता सभी सवार सभी लज्जा राखिए बाबा भोलेनाथ। बाबा बुद्धि कैलाश संजय बाबा संजय बाबा दर्शन देत रहे तो ओम नाम में सार है, नाम जपे भोलेनाथ बिगड़े काम समारो आपके बाबा बाबा काशी विश्वनाथ। ओम नमः शिवाय। ओम।
সদা নম সবাহনায় সপরিবারায়।
এরপরে চলে এলাম দুপুরের রান্নায়। আজকেও হচ্ছে নিরামিষ ঝোল রান্না হবে। আর এদিকে দেখো আমার চাটা আমি গরম করে নিচ্ছি। একদিকে চা খাচ্ছিলাম আর একদিকে ঝোলের আনাজগুলো সেদ্ধ হচ্ছিল, তাই আনাজ সেদ্ধ হয়ে গিয়েছিল বলে দেখো আমি ধনে জিরে গুঁড়ো, টমেটো, গোলমরিচ আর কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা চাপিয়ে দিয়েছি। আজকের ফার্স্ট আইটেমে থাকবে লাল নোটে শাক ভাজা পোস্ত দিয়ে, আর তারপরে হচ্ছে ঝিঙে আলু পোস্ত হবে, আর ঢ্যাঁড়স আলু ভাতে দেবো। নিরামিষ ঝোল রান্নাটা দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি পোস্ত দিয়ে লাল নোটে শাক ভাজাটা চাপিয়ে দেবো।
শুকনো লঙ্কা আর পোস্ত দিয়ে দেখো আমার লাল নোটে শাকটা চাপানো হয়ে গেছে। শাক রান্নাটা চাপিয়ে আমার কিছু কাঁচা হয়ে গেছে, আর কাঁচার সাথে সাথে দেখো লাল নোটে শাক ভাজার রান্নাটাও আমার কমপ্লিট। এরপরে আমি ঝিঙে আলু পোস্তটা চাপাবো।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে দেখো আমি ঝিঙে আলু পোস্তটা চাপিয়ে দিয়ে দিলাম। ভালো করে একটু কষে নিয়ে তারপরে অল্প একটু জল দেবো আর পোস্তটা আমি বেটে নেব। আর এদিকে দেখো মুগের ডালটা চাপিয়ে দিয়েছি।
ঝিঙে আলুটাকে ভালো করে কড়াতেই দেখো ভাজা ভাজা মতো নেড়ে নিচ্ছি, আর আর একদিকে আমি পোস্ত বেটে নিচ্ছি। ডালটাকে দেখো আমি সাঁতলে নিয়েছি, আর মুগের ডালটা একদিকে হচ্ছে আর একদিকে দেখো পোস্ত রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমরা চলে এসেছি বেলগাছিয়ার বিশাল বড় রথের মেলায়। আর জগন্নাথ দেবের রথের সামনে আমি দাঁড়িয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রথের পিছন দিক, জগন্নাথ দেব, সুভদ্রা দেবী আর বলরাম ঠাকুরের এখানে রথ রাখা আছে। আমি যেহেতু উল্টো রথের পরের দিন এসেছি, তাই কোনো রথের দেবতাকেই আমি তোমাদের দেখাতে পারবো না, কারণ সব ঠাকুরকেই মন্দিরে রেখে আসা হয়েছে। আর এটা হচ্ছে সুভদ্রা দেবীর রথ, যেটাকে দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এটাই হলেন সুভদ্রা দেবীর ছবি। এরপরে চললাম দেখো আমরা বলরাম দেবতার রথের দিকে। এটা হচ্ছে বলরাম ঠাকুরের রথ, যেখানে এখন ঠাকুর নেই, কিন্তু রথটা খুব সুন্দর করে সাজিয়ে এখানে রাখা আছে, যেটা নিয়ে ঠাকুর গিয়েছিলেন তার মাসির বাড়ি। আর এরপরে দেখো আমরা চললাম স্বয়ং জগন্নাথ ঠাকুরের রথ দেখতে। এটা হলো জগন্নাথ দেবের রথ। দেখো তোমাদের দাদা বলল ঠাকুর তো নেই, কিন্তু রথের সামনে দাঁড়িয়ে একটু আমি ছবি তুলে নিই। আমি উল্টো রথের পরে আসার কারণে দেখো তোমাদেরকে ঠাকুরও দেখাতে পারলাম না, এটা আমার সবথেকে খারাপ লাগছে। আমি এসেছি রথ দেখছি, অথচ রথের মধ্যে ঠাকুরকে দেখতে পাচ্ছি না, এটা একটু খারাপ লাগছে আমার।
বেলগেছিয়ার এই বিশাল বড় মেলাটায় তোমরা আসতে পারো, রবিবার অবধি মেলাটা থাকছে। আর আমিও আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার পরের একটা নতুন ব্লগে দেখা হবে। টাটা।